নবদ্বীপে আগমেশ্বরী মায়ের বিসর্জনের জলাশয় অবৈধভাবে ভরাট করার অভিযোগ। নবদ্বীপ শহরের ব্যস্ততম এবং জনবহুল এলাকা পীরতলা নিউ ক্লাব সংলগ্ন এলাকায় সম্প্রতি শুরু হয়েছে অবৈধভাবে একটি প্রাচীনতম জলাশয় ভরাটের প্রক্রিয়া। বৃহস্পতিবার নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে কর্মীদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন নবদ্বীপ ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিক সোমদীপ চক্রবর্তী। অবৈধভাবে জলাশয় ভরাটের প্রক্রিয়াটি পরিদর্শনের পাশাপাশি এলাকাবাসীর সঙ্গে কথা বলে ওই প্রাচীনতম জলাশয়ের মালিকের খোঁজখবর নেন। যদিও জলাশয়ের মালিকের দেখা মেলেনি। অপরদিকে অবৈধভাবে জলাশয় ভরাটের বিষয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সোমদীপ চক্রবর্তী পরিষ্কার জানান, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে যতটুকু জানা গেল, এই প্রাচীন জলাশয়টি অবৈধভাবে ভরাট করছে কোনো এক ব্যক্তি। যদিও ওই ব্যক্তির দেখা মেলেনি। স্থানীয় এক বাসিন্দা কুশল রায় বলেন, আমরা ছোট থেকে দেখে আসছি এই গর্তে আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী কালী বিসর্জন হতো। সেই সময় জল কমে গেলে বারোয়ারি কমিটি বাইরে থেকে জল এনে পরিপূর্ণ করত। স্থানীয় বাসিন্দা কুশল রায় জানান, আমরা চাই অবিলম্বে এই প্রাচীনতম গর্ত ভরাট বন্ধ হোক, আবার আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক। অপরদিকে অবৈধভাবে প্রাচীন জলাশয় ভরাটের বিষয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সোমদীপ চক্রবর্তী জানান, দাগ নম্বর 49 RS আমরা দেখতে পাচ্ছি এটি একটি জলাশয়। পাশাপাশি তিনি জানান, তদন্ত করে দেখা হবে বর্তমানে কী অবস্থা রয়েছে। ওই আধিকারিক পরিষ্কার বলেন, জলাশয়টি অবৈধভাবে ভরাট চলছে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, আমরা জমির মালিকের কাছে নোটিশ পাঠাবো। ভরাটের প্রক্রিয়াটি যদি অবিলম্বে বন্ধ না করা হয়, তাহলে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে যা পদক্ষেপ নেওয়ার দরকার তা নেওয়া হবে। প্রয়োজনে এফআইআর যদি করতে হয় তাও করা হবে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রাজস্ব আধিকারিক সোমদীপ চক্রবর্তী জানান, অতীতেও আমরা দেখেছি শহরে প্রচুর জলাজমি ভরাট হয়েছে, সেগুলো আমরা আটকেছি, নোটিশ করেছি। তিনি জানান, এইসব বিষয়ে বিএলআরও নবীন কুমার গৌতম যথেষ্ট তৎপরতার সঙ্গে পদক্ষেপ নিচ্ছেন।
আমরা ছোটবেলা থেকে এটা দেখে আসছি, এই গর্তটাই আমাদের আগমস্বীকালী ভাসানো তো জল কমে গেলে বারোয়ারি কমিটি এসে জল দিয়ে পূজাই করতো। আমরা চাই বিগত দিন থেকে আমরা যাতে সেই সম্মান নিয়ে বাঁচতে পারি, আগমস্বী গর্তে যাতে আগমস্বী কালী ভাসানো হয়, যেমন ব্যবস্থা ছিল আমাদের সেই সুব্যবস্থা করে দেওয়া দরকার।
রীতিমতন বিএলআর দপ্তর থেকে অফিসার এসছে, কি বলবেন, এটাকে বন্ধ করার?
হ্যাঁ, হ্যাঁ, দরকার তো, আগমস্বী গর্ত আগমস্বী ভাসানো, আমরা পাড়ায় সেটাই চাই, না হয়।
এই গর্ত ভরাট যাতে না হয়। আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা, আমার নাম কুশল রায়, আমার বাবার নাম কানাই রায়, আমি ওই রামগোবিন্দ রোডে থাকি।
প্রথম কথা যেটা হচ্ছে, আমরা যেটা দেখতে পারলাম, একদম নির্দিষ্টভাবে দেখা যাচ্ছে জলাশয় আছে, ওয়াটার বোর্ড ডোবা, এবং দাগ নাম্বার 49 RS আমরা পাচ্ছি। একটু আগে আমাদের সার্ভেয়ার এসে বলে গেছেন, ওটাকে আমরা এলআরএ কনভার্ট দেখে নেবো স্পেসিফিক দাগে এখন কি আপনাদের অবস্থান আছে। ভরাট হচ্ছে এবং সম্পূর্ণ অবৈধভাবে ভরাট হচ্ছে, আনঅথরাইজড ভরাট হচ্ছে। এখানকার সাধারণ মানুষের একদম বক্তব্য আমরা শুনে নিলাম এবং নির্দিষ্টভাবেই প্রশাসন, আমাদের ভূমি দপ্তর পদক্ষেপ নেওয়া হবে। আমরা নোটিশ করবো রিস্টোরেশন।
এবং যদি রিস্টোর সঠিকভাবে করা না হয়, প্রয়োজনীয় যা যা পদক্ষেপ আমাদের নেওয়ার, যদি এফআইআরও করতে আমরা সেটাও করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, অতীতেও এরকম মানে অবৈধভাবে নবদ্বীপে প্রচুর আমরা দেখেছি ভরাট হচ্ছে, সেগুলো আমরা আটকেছি, আমরা নোটিশ করেছি, রিস্টোর করিয়েছি। এবং আমাদের যে বিএলআরও স্যার আছে নবীন কুমার গৌতম, উনি ভীষণভাবে এটার জন্য উদ্বিগ্ন এবং উনি প্রত্যেকটা জায়গায় পদক্ষেপ নিচ্ছেন। আমরাও আমাদের পক্ষ থেকে প্রত্যেকে, আমি আছি, আরও আমাদের যারা আছেন সবাই চেষ্টা করছেন এটাকে আটকানোর। এবং সবার আগে যেটা দরকার পাবলিক অ্যাওয়ারনেস, যে এই ওয়াটার বডিগুলো রাখতে হবে, কারণ নবদ্বীপের যেরকমভাবে জল জমে সেখানে ওয়াটার বডি থাকলে তার জল ধারণ ক্ষমতা বাড়ে এবং এই বর্ষাকালে মানুষের অনেক যে জলের জন্য যে ওয়াটার লগিংয়ের যে প্রবলেম, সেটা হচ্ছে এই জলাশয়গুলো মিটিয়ে দেয়। তাই এটা পাবলিক অ্যাওয়ারনেস খুব গুরুত্বপূর্ণভাবে দরকার। এটা এখানকার মানুষ যারা আমাদের বললেন তাদেরকে আমি অনুরোধ রাখছি যে আপনারাও প্রত্যেকে হচ্ছে এটা ভাবে মানে সজাগ থাকুন এবং কোনো এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস দেখলে দেন অ্যান্ড আমাদের ভূমি দপ্তরকে আপনারা জানান। অবশ্যই নিশ্চিতভাবে যেটা আইনানুগ ব্যবস্থা আমরা সেটা নেব।